পৌঁছ দিও আমার মায়েরই কলেতে হে তোমরা লাস্টায় আমার পৌঁছে দিও আমার বাবা রি কলেতে দুধের দাবি ক্ষমা করে দিও গো আমার মাগো দুধের দাবি ক্ষমা করে দিও গো ক্ষমা না করিলে কি গবে গোপাই মাগো দুধের দাবি ক্ষমা করে দিও গো ক্ষমা না করিলে কি গবে গোপাই নয় তো চির চলবো তো চির পরে চলবো মাগো যাবান আমার পৌঁছে দিও আমার মায়ের কলেতে হে তোমরা লাস্টায় আমার পৌঁছে দিও আমার বাবার কলেতে